যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যাস্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। শ্রীশ্রীমায়ের কথা পাঠ, সরযূবালা দেবীর স্মৃতিকথা, 18 মাঘ 1319, পূর্বপাঠের পরবর্তী অংশ। একটু পরে চার পাঁচটি স্ত্রীলোক এলেন। তারা ডাব ও অন্য কিছু ফল মায়ের চরণ প্রান্তে রাখলেন। একটি স্ত্রীলোক প্রণাম করবার জন্য নিকটে আসবার উপক্রম করলে মা বললেন, ওখান হতেই করো। তারা প্রত্যেকেই মার সামনে দু চারটি পয়সা রেখে প্রণাম করতে লাগলেন। মা পয়সা দিতে বারবার নিষেধ করলেন। তার কিছু উপদেশ চাইতে মা একটু হেসে বললেন, আমি আর কি উপদেশ দেব, ঠাকুরের কথা সব বইয়ে বেরিয়ে গিয়েছে। তার একটা কথা ধারণা করে যদি চলতে পারো তো সব হয়ে যাবে। শ্রী শ্রী মা খুঁটিনাটি অনেক কথা তাদের জিজ্ঞাসা করলেন। তারা বিদায় নিলে মা আমাকে বললেন, উপদেশ নেয় তেমন আধার কই? আধার চাই মা, নইলে হয় না। কথায় কথায় ঠাকুরের ভাগ্নে হৃদয় প্রভৃতির কথা উঠল। দু একটি কথা হতেই অন্নপূর্ণার মা ঘরে ঢুকতে সেসব কথা চাপা পড়ে গেল। তিনি বললেন, মা, আমি স্বপ্নে দেখেছি তুমি যেন আমাকে বলছো আমার প্রসাদ খা, তবে তোর অসুখ সারবে। আমি বলছি ঠাকুর নিষেধ করেছেন আমাকে কারো উচ্ছিষ্ট খেতে। তা মা, আমাকে এখন তোমার প্রসাদ একটু দাও। মা সম্মত না হওয়ায় তিনি খুব জিদ করতে লাগলেন। মা বললেন, ঠাকুর যা নিষেধ করেছেন তাই করতে চাও? অন্নপূর্ণার মা উত্তর করলেন, তাতে ও তোমাতে যতদিন তফাৎ বোধ ছিল ততদিন ও কথা ছিল, এখন দাও। মা শেষে তাকে প্রসাদ দিলেন। কিছুক্ষণ পরে তারা বিদায় নিলেন। গৌরী মার ওখান হয়ে যেতে হবে বলে আমিও একটু পরে বিদায় নিলুম।
5 কি 6 ফাল্গুন 1319। শ্রীমান শোকহরণের সহিত পুনরায় গিয়েছি। সকালবেলায় পুজো হয়ে গেছে। দেখেই মা বললেন, এসেছ মা, বেশ করেছ। জয়রামবাটি যাবার দিন বদলে গেছে, 13 নয় 11 ফাল্গুন। কার সঙ্গে এলে? আমি। শোকহরণ নিয়ে এসেছে। অনেক দূরে আছি মা, আসবার সুবিধা হয় না। মা শ্রীমানের প্রশংসা করে বললেন, আহা, লক্ষ্মী ছেলে কত কষ্ট করে নিয়ে এসেছে। জিজ্ঞাসা করলেন, জামাই অর্থাৎ আমার স্বামী কেমন আছেন? আমি, বড় ভালো নেই মা। কিছুক্ষণ পরে একখানি চিঠির জবাব লিখে দিতে বললেন। মা বলতে লাগলেন আর আমি লিখে যেতে লাগলুম। দুপুরে খাওয়া দাওয়ার পর মা একটু বিশ্রাম করছিলেন। এমন সময় কয়েকজন স্ত্রীলোক দর্শন করতে এলেন। মা শুয়ে শুয়েই তাদের কুশল প্রশ্ন করতে লাগলেন। তারা দু একটি কথার পর বলতে আরম্ভ করলেন, আমার একটি ভালো ছাগল আছে, 2 সের দুধ দেয়, 3টি পাখি আছে, এসবই এখন অবলম্বন। আর বয়স তো কম হয়ে গেল না মা। আমার তখন ঠাকুরের কথা মনে পড়ল, বেড়াল পুষিয়ে মহামায়া সংসার করান। শ্রী শ্রী মা হ্যাঁ হ্যাঁ করে যেতে লাগলেন। আহা মা, আমাদের জন্য তোমাকে কতই না সহিতে হয়। এই বিশ্রামটুকুর সময়ও যত রাজ্যের বাজে কথা। বৈকালে বেলা একটু পড়ে আসতে আমরা বিদায় নিলুম। গত 11 ফাল্গুন মা পিত্রালয়ে গিয়েছিলেন। 1320 সনের আশ্বিন মাসে পূজার পূর্বে কলকাতা ফিরেছেন। একদিন বৈকালে গিয়ে দেখি একটি স্ত্রীলোক তার পদতলে কাঁদছেন দীক্ষার জন্য। শ্রী শ্রী মা চৌকির উপরে বসে আছেন। মা সম্পূর্ণ অসম্মত, বলছেন, আমি তো তোমাকে পূর্বেই বারণ করেছি, কেন এলে? আমার শরীর ভালো নয়, এখন হবে না।
সে যতই বলছে মা আরও বিরক্তি প্রকাশ করছেন। তোমাদের আর কি, তোমরা তো মন্ত্রটি নিয়ে গেলে, তারপর? মেয়েটি তবুও নাছোড়। উপস্থিত সকলেই বিরক্ত হয়ে উঠলেন। শেষে মা বললেন, পরে এসো। তখন স্ত্রীলোকটি বললে, তবে আপনার কোনো ভক্ত ছেলেকে বলে দিন। মা, তারা যদি না শোনে? মেয়েটি, সে কি আপনার কথা শুনবে না? মা, এক্ষেত্রে নাও শুনতে পারে। তারপর কিছুতেই না ছাড়াতে মা বললেন, আচ্ছা খোকাকে, অর্থাৎ স্বামী সুবোধানন্দ, বলে দেবো, সে দেবে। তবুও মেয়েটি বলতে লাগলো, আপনি দিলেই ভালো হয়, আপনি ইচ্ছা করলেই পারেন। এই বলে 10 টাকার একখানি নোট বের করে বললেন, এই নিন টাকা, যা লাগে আনিয়ে নেবেন। ওইরূপে টাকা দিবার প্রস্তাবে আমাদের লজ্জা করতে লাগলো, রাগও হলো। মা এবার তাকে ধমকে বললেন, কি আমাকে টাকার লোভ দেখাচ্ছ নাকি? আমি টাকায় ভুলি না, যাও টাকা নিয়ে যাও। এই বলে উঠে গেলেন। পরে স্ত্রীলোকটির অনেক অনুনয় বিনয়ে ঠিক হলো মহাষ্টমীর দিন দীক্ষা হবে। মেয়েটি তো বিদেয় নিলেন। ওম শান্তি শান্তি শান্তিঃ। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।